আসসালামু আলাইকুম। জালেম শাসক ও সাহসী বৃদ্ধ একটি সুন্দর একটি শিক্ষণীয় গল্প আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তক্তে বসে আছে শাসক, তার সামনে শিকল পরা অবস্থায় এক বৃদ্ধকে নিয়ে আসা হয়। শাসকের চোখে মুখে রাগ। শাসক গর্জন করে বলে, তুমি নাকি মানুষের কাছে আমার নামে বদনাম করো? তুমি জানো না আমার এক ইশারায় তোমার মাথা শরীর থেকে আলাদা হয়ে যেতে পারে? বৃদ্ধ খুব শান্ত কণ্ঠে, জীবন আর মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ, আপনি শুধু উসিলা মাত্র। আল্লাহ না চাইলে আপনি আমার একটি চুলও স্পর্শ করতে পারবেন না। শাসক বিদ্রুপ হাসি হেসে, তোমার আল্লাহ কি এখন তোমাকে আমার হাত থেকে বাঁচাতে আসবে? জল্লাদ তরবারি বের করো। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে জল্লাদ তরবারি উঁচু করে ধরে। বৃদ্ধ হাসি মুখে আসমানের দিকে তাকান। শাসক, তুমি হাসছো কেন? মৃত্যুর সামনে দাঁড়িয়ে কেউ হাসে? তুমি কি পাগল হয়ে গেছো? বৃদ্ধ, আমি হাসছি আপনার বোকামি দেখে, আর আমি খুশি এই জন্য যে আমি জুলুম করছি না, বরং আমি জুলুমের শিকার হচ্ছি। জালেমের চেয়ে জুলুম হওয়া অনেক ভাগ্যের ব্যাপার, কারণ জুলুমের বিচার আল্লাহ নিজে করেন। শাসক রাগে কাঁপতে কাঁপতে হত্যার নির্দেশ দেয়। বৃদ্ধ শেষবারের মতো কালেমা পাঠ করেন এবং সিজদায় গিয়ে বলেন, হে আল্লাহ, আমার এই রক্ত যেন এই জালেম শাসকের পতনের কারণ হয়, আর কোনো ইমানদারের রক্ত যেন একে জড়াতে না হয়। বৃদ্ধকে নিয়ে যাওয়া হয়। শাসক তখনও রাগে ফুঁসছে, কিন্তু তার ভিতরে অজানা ভয় কাজ করতে শুরু করে। বৃদ্ধের মৃত্যুর পর শাসক আর শান্তিতে ঘুমাতে পারলেন না। প্রতি রাতে স্বপ্নে তিনি দেখেন সেই বৃদ্ধ তাকে টেনে ধরছেন। অল্প কিছুদিনের মধ্যে সেই জালেম শাসক এক কঠিন রোগে আক্রান্ত হয়ে যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করেন। জুলুমের রাজত্ব কখনোই স্থায়ী হয় না। আল্লাহ জালেমকে সময় দেন, কিন্তু ছেড়ে দেন না। মানুষের বিচার পৃথিবীতে না হলেও আল্লাহর দরবারে নিশ্চিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব আমার জন্য ভিডিও বানাতে অনুপ্রেরণা।